আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার পাড়াগ্রামে। এখানে একটি দশ শতাংশ জমি একেবারে রাস্তার উপরে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একেবারে হাইওয়ে রাস্তা, ধামরাই ঢুলিভিটা বাস স্ট্যান্ড থেকে যে রাস্তাটি কাইলাকুর হয়ে মির্জাপুর এলেঙ্গা হয়ে টাঙ্গাইলের সাথে মিশে গেছে। এই যে রাস্তা, এই রাস্তার পাশ দিয়ে একটি রাস্তা চলে গেছে যে দেখতে পাচ্ছেন, বারো ফিট ষোলো ফিটের একটি পাকা রাস্তা। একেবারে এই রাস্তার উপরে আজকে সেই দশ শতাংশ জমির সন্ধান। অনেক ভাই আমার কাছে চান, ছোট জমি রাস্তার পাশে পাওয়া যায় না, আজকে একটি জমি পাইছি ভাই, তারই সন্ধান নিয়ে আমি এই মুহূর্তে চলে আসছি সেই পাড়া গ্রামে। পাশেই স্কুল কলেজ এবং এই যে সামনে যে একটু সামনে হেঁটে গেলে পাঁচ তিন চার মিনিটের দূরত্বে পাড়াগ্রাম বাজার, এখানে মসজিদ স্কুল সবই আছে। এবং এই যে রাস্তাটি, এইখান থেকে একটু সামনে দশ টাকা ভাড়া নিবে অটোতে কিংবা পাঁচ টাকা ভাড়া, ওইটা হচ্ছে আমতলা বাজার। আমতলা হয়ে জিরানিও চলে যেতে পারবেন কিংবা ধামরাই ঢুলিভিটা হয়ে ঢাকা রিচা রোড হয়ে আপনার ঢাকার বিভিন্ন প্রান্তে চলে যেতে পারবেন। যারা কম দামের ভিতরে একটু বাড়ি করে থাকার মতো উপযোগী জমি চাইতেছেন রাস্তার পাশে, আজকে তাদের জন্যই আমার এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন হাইওয়ে রাস্তা, একেবারে হাইওয়ে রাস্তা থেকে হেঁটে গেলে সর্বোচ্চ তিন মিনিটের দূরত্বে সেই জমিটির অবস্থান। চমৎকার লোকেশন, আশুলিয়ার ভিতরে চার পরচার জমি। যারা খুঁজতেছেন আপনারা সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে জমিতে নিয়ে যাচ্ছি। আমরা চলে আসলাম সেই জায়গাটির কাছেই। এই যে দেখতে পাচ্ছেন কার্পেটিং করা রাস্তাটি ইটের, এই রাস্তা থেকে এই যে মাটি ফালানো বা ইটের রাস্তা সোলিং দেখতে পাচ্ছেন, এই রাস্তাটির পাশেই আজকে সেই দশ শতাংশ জমির সন্ধান। জমিটি হচ্ছে এই যে নিচের জমিটি পরিষ্কার, এই যে হাঁস পানি, একটু বৃষ্টির পানি জমে গেছে, পাশেই জায়গা কিনে কিনে ওয়াল করে মাটি ফেলে রাখছে, সাথে বিদ্যুতের পুল। এই হচ্ছে সেই জায়গাটি, একদম সরকারি যে রাস্তা, রাস্তার সাথেই লাগানো। জমির পরিমাণ দশ শতাংশ। মালিকের এখন আর্থিক অসঙ্গতি, সেই কারণে উনি বিক্রি করবেন। একেবারে পা কার্পেটিং যে রাস্তা, রাস্তাটিও বেশ বড়, একেবারে বড় রাস্তার পাশেই আজকে সেই জমিটির অবস্থান। জমিটির অবস্থান আমি আবার বলতে চাই, ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার অন্তর্গত এটি পাড়াগ্রামের ভিতরে জমিটির অবস্থান। মালিক পক্ষ তার আর্থিক অসঙ্গতির কারণে বিক্রি করে জমিটির দাম চাচ্ছে প্রতি শতাংশ দুই লক্ষ টাকা করে শতাংশ।
এই মুহূর্তে না কাগজপত্র সমস্ত কিছু আপ টু ডেট, একেবারে সরকারি রাস্তার সাথে। যারা ছোট জমি খুঁজতেছেন, বাড়িঘর করে থাকবেন, আজকে মূলত তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। একেবারে সামনে কার্পেটিং করা রাস্তা, বাজার, চমৎকার লোকেশান, আশেপাশে বাড়িঘর আছে, বিদ্যুৎ আছে, এখনই বসবাস করতে পারবেন। সামনে হচ্ছে সেই পাড়াগ্রাম বাজার, আমতলা বাজার। ঢাকার যে যারা বাইপাইল, জিরানি, রপ্তানি কিংবা এই অঞ্চলে চাকরি ব্যবসা বাণিজ্য করেন, এরা অনেক ভাই আমার কাছে এরকম ছোট জমি খুঁজতেছেন, তারা আসলে এই জমিটি দেখতে পারেন। জিরানি বাজার থেকে মাত্র তিরিশ টাকা অটো ভাড়া যোগে আপনারা একদম সরাসরি জমিতে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন আশেপাশে সুন্দর সুন্দর বাড়িঘর, স্থানীয় লোকের অনেক ঘরবাড়ি আছে এখানে, একেবারে বসবাসের উপযোগী। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় তাহলে ভিডিও দেওয়ার যে নাম্বার থাকবে স্ক্রিনে, সেই নাম্বারে আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন। জমিটির মুখ আনুমানিক পঁয়ত্রিশ ফিটের মতো হবে, আর লম্বা একটু দশ শতাংশের ছোট জমি। যারা খুঁজতেছিলেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।